আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বেসিক কম্পিউটার কোর্সের এই পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে স্মার্ট আর্ট এবং চার্ট নিয়ে আলোচনা করব। বিগত পর্বে আইকন, থ্রিডি মডেলস নিয়ে আলোচনা করেছি। যারা বাকি পর্বগুলো দেখেন নাই ধারাবাহিকভাবে দেখে নিতে পারেন। স্মার্ট আর্ট হলো একটি গ্রাফিক্যাল টুল যা ডকুমেন্টের ডায়াগ্রাম এবং ভিজুয়াল উপস্থাপনা তৈরি করতে ব্যবহৃত হয়। এটি সহজে তথ্য বা ধারণাগুলিকে ভিজুয়ালি সাজিয়ে তোলে। চলুন আমরা দেখে নিই এটি কীভাবে কাজ করে। আমরা ইনসার্ট মেনু নিয়ে আলোচনা করছি। ইনসার্ট মেনুর মধ্যে রয়েছে স্মার্ট আর্ট। স্মার্ট আর্ট হচ্ছে আপনাকে যে কোনো একটা তথ্যকে সুন্দরভাবে উপস্থাপনা করা কিংবা সহজে বুঝিয়ে তোলা। এখানে রয়েছে list, process, cycle, hierarchy, relationship, matrix, pyramid, picture. অর্থাৎ আপনি এমন একটি উপস্থাপনা করছেন যেটার মধ্যে ছবি প্রয়োজন হবে, পিকচার প্রয়োজন হবে, এক্ষেত্রে আপনি এগুলো ইউজ করতে পারেন। এরপর হচ্ছে পিরামিড, আপনারা এগুলো দেখবেন এক একটা করে, আমি জাস্ট একটা আপনাদেরকে শেয়ার করব। Relationship, hierarchy, cycle, process, list. তো আমরা হায়ারার্কির মধ্যে যে প্রথমে রয়েছে এটা নিয়ে আলোচনা করব। জাস্ট এটার উপর ক্লিক করছি, দেন ওকেতে ক্লিক করছি। দেখুন আমাদের স্মার্ট আর্টটি ওপেন হয়ে গেল। স্মার্ট আর্ট ওপেন হওয়ার পর আমরা দুইটা মেনু দেখতে পাই, একটা হচ্ছে ডিজাইন, একটা হচ্ছে লেআউট। এটা প্রত্যেক কম্পিউটারে এমএস ওয়ার্ড দু হাজার সেভেন ভার্সনের পর কিংবা টেন ভার্সনের পর এই অপশন দুটা আপনাদেরকে দেখাবে, শো হবে। এখানে আপনি কি কি দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে লেআউট, আপনার এই ফরম্যাটগুলো আপনি ইউজ করতে পারেন। অর্থাৎ যে ফরম্যাটটা নেবেন ওটার ওই অ্যাঙ্গেলে আপনাকে এভাবেগুলো দেখাবে। এরপর রয়েছে এখানে কালার ভিত্তিক আপনি ইউজ করতে পারেন। এরপর রয়েছে এখানে আরেকটা লেআউটের মধ্যে এভাবে করে দেখাতে পারেন। এই যে এগুলো কিন্তু অনেক সময় বিভিন্ন উপস্থাপনার ক্ষেত্রে এগুলোর প্রয়োজন হয়, কিংবা আপনি গ্রাফিক্যালি এভাবে করে সাজাতে পারেন। এখন আমরা এটার মধ্যে কিছু পোস্ট দিয়ে, কিছু পদবি দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। প্রথমে কি হতে পারে আপনারা অবশ্যই জানেন। প্রথমে আপনি চাইলে প্রিন্সিপাল দিতে পারেন, ঠিক আছে, আপনি চাইলে চেয়ারম্যানও দিতে পারেন। এটা হচ্ছে আপনার ক্ষেত্র বিশেষ, যে আমি দিলাম প্রিন্সিপাল। এরপর হচ্ছে ভাইস প্রিন্সিপাল, আমি এখানে দিব ভাইস প্রিন্সিপাল। এরপর হচ্ছে আপনি ইনস্ট্রাক্টর দিতে পারেন অথবা লেকচারার দিতে পারেন। আমি এখানে ইনস্ট্রাক্টর দিলাম, এই যে ইনস্ট্রাক্টর, ইনস্ট্রাক্টর আপনি ইনস্ট্রাক্টর ওয়ান দেন, আমি যেহেতু আপনাদেরকে বোঝাবো ওয়ান, এখানে দিব টু, এখানে দিব থ্রি। এগুলো আপনারা ভালো করে বুঝিয়ে নেবেন, আপনি আপনার ইচ্ছা মতো করে সাজাতে পারবেন। বাম পাশে দেখেন আমি এখানে চাইলে এখান থেকেও চেঞ্জ করতে পারি কিংবা এখানে এসেও চেঞ্জ করতে পারি, ঠিক আছে।
এরপর দেখেন ফরম্যাট, আমরা ডিজাইনের এই অপশনটা একটু পরে দেখছি, আমরা ফরম্যাটটা একটু দেখে নিই। ফরম্যাটের মধ্যে কি রয়েছে আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন, শেপকে এখান থেকে চেঞ্জ করতে পারবেন, এই যে দেখছেন, এই যে চেঞ্জ করতে পারবেন ইন্ডিভিজুয়াল আলাদা আলাদাভাবে। কন্ট্রোল জেড দিয়ে ব্যাক আসছি। এরপর আপনি চাইলে আপনার ইচ্ছা মতো যেটাকে বড় করতে ইচ্ছা হয় সেটা করতে পারবেন, যে লার্জার দেখছেন বড় হচ্ছে, স্মলার ছোট হচ্ছে। এরপর এখানে একটা ফরম্যাট রয়েছে, আপনি এটাও দেখতে পারেন যে আলাদা আলাদা কালার ইউজ করতে পারেন, কিংবা আপনি ইন্ডিভিজুয়াল ধরে এখান থেকে shape fill, shape outline use করতে পারেন। যেমন আমি এটা ধরলাম, এখান থেকে শেপ আউটলাইন, এখান থেকে কালার দিয়ে আপনি এটাকে কালার চুজ করার পর তারপর এখান থেকে আপনি এটাকে আউটলাইনটা বাড়াইতে পারেন। এরপর আপনি এখান থেকে শেপ ফিল ইউজ করতে পারেন, এখান থেকে আপনার ইচ্ছা মতো আপনি শেপ ফিল ইউজ করতে পারবেন। তারপরে আপনি এখান থেকে শেডো, রিফ্লেকশন এগুলো ইউজ করতে পারেন। দেখেন আলাদা আলাদাভাবে ইউজ হবে, ঠিক আছে। বেবল, তারপর হচ্ছে রিফ্লেকশন, শেডো, তারপর হচ্ছে এই যে এগুলো ইউজ করতে পারেন। এটা হচ্ছে আপনার ইচ্ছার উপর, আপনি কিভাবে চাচ্ছেন, কোন ধরনের ইউজ করতে চাচ্ছেন। আমি এখানে নো আউটলাইন, আমি নো আউটলাইন করে দিলাম। এরপর আপনারা যদি চান টেক্সটের মধ্যে ডিজাইন করবেন, এক্ষেত্রে আপনি টেক্সটটা সিলেকশন করবেন, দেন এখান থেকে এসে এই যে এভাবে ইউজ করতে পারেন, দেখছেন আলাদা আলাদা ইউজ করতে পারেন। এরপর হচ্ছে আপনি এখান থেকে ঠিক same text fill, text outline, আমরা যেভাবে শেপকে করেছি ঠিক সেমভাবে আপনি টেক্সটকেও করতে পারবেন। দেখেন আপনার ইচ্ছা মতো আপনি কালার ইউজ করতে পারবেন, এই যে আউটলাইনও ইউজ করতে পারেন, আপনারা একটু দেখে নেবেন। তারপর হচ্ছে টেক্সট ইফেক্ট, এই যে এখানে রয়েছে টেক্সট ইফেক্ট। আপনি যদি একটা ভালো করে বোঝেন বাকি সবগুলোতে আপনি সেমভাবে ইউজ করতে পারেন। তাহলে আমরা ফরম্যাটের কাজ পারবো, ডিজাইনের কাজ পারবো। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাকে বলা হতে পারে যে আপনি ভাইস প্রিন্সিপালের পরে আরেকটা পোস্ট দেন। এক্ষেত্রে আপনি দেখেন অ্যাড শেপের অপশন রয়েছে, অ্যাড শেপ আফটার, দেখছেন এর পরে চলে যাবে। কিংবা আপনি যদি চান আমি কন্ট্রোল জেড দিচ্ছি, অ্যাড শেপ বিফোর, দেখছেন, তাহলে ভাইস প্রিন্সিপালকে পরে পাঠিয়ে তার আগে আরেকজনকে বসানো যদি ট্রাই করেন বা আপনি যদি ইচ্ছা পোষণ করেন তাহলে আপনি এক্ষেত্রে সেটা বিফোর দিয়ে বসাতে পারবেন। আমি কন্ট্রোল জেড দিচ্ছি। এরপর হচ্ছে আমি যদি চাই অ্যাবাভ উপরে দিতে পারবো, দেখেন উপরে ভাইস প্রিন্সিপালের উপরে। এরপর হচ্ছে বেলো নিচে, ঠিক আছে। তারপর হচ্ছে যে অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, অ্যাসিস্ট্যান্ট মানে উনি ওনার অনুপস্থিতিতে কে থাকবে, ধরেন নতুন একজনকে আপনি নিয়োগ করছেন, এক্ষেত্রে আপনি ওনার অনুপস্থিতিতে অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রিন্সিপাল দিতে পারেন। আশা করি আপনারা এড শেপের এই গুরুত্বপূর্ণ বিষয়টি ভালো করে বুঝতে পেরেছেন, কারণ এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি এগুলো খুব সহজে পারবেন, কিন্তু আপনাকে এটা হয়তোবা অনেক ভিডিওতে আপনি এটা ক্লিয়ারলি বুঝতে নাও পারেন, এজন্য আমি এটা ক্লিয়ার করছি।
এরপর টেক্সট পেন, আপনি টেক্সট পেন ইউজ করলে আপনার এটা শো হবে, আর যদি আপনি অফ করতে চান তাহলে সেটা চলে যাবে। এরপর হচ্ছে যে আমি এটা কন্ট্রোল জেড দিয়ে বেঁকে যাচ্ছি। এরপর হচ্ছে আপনি ইনস্ট্রাক্টর ওয়ান, ইনস্ট্রাক্টর টু, আপনি এখানে দেখেন প্রমোট, ডিমোট করতে পারেন, মুভ আপ, মুভ ডাউন নিচে করতে পারেন, এটা হচ্ছে উপরে করতে পারেন। যেমন আমি এটাকে ধরলাম, এখান থেকে প্রমোট করলাম, দেখেন ওনাকে ওনাকে ইমপ্রুভ করলাম। এরপর হচ্ছে ডিমোট, আপনি যদি চান এটাকে ডিমোট করবেন, এই যে ঠিক আছে, ওনাকে নিচে নামিয়ে দিলাম একদম সবার শেষে। এভাবে করে আপনারা এগুলো ট্রাই করবেন। এরপর হচ্ছে এটা হচ্ছে যেমন আমি এটাকে মুভ করব। এরপর হচ্ছে এই দেখেন মুভ আপ, সেন মুভ আপ, এটাকে আপনি সামনে নিয়ে আসবেন। আবার যদি মুভ ডাউন দেন তাহলে দেখেন পরে চলে যাবে। তারপর হচ্ছে রাইট লেফট, আমরা ধরেন এটার মধ্যে আপনি কি করলেন, এটার পরে আফটার করলেন, এখানে একটা দিলেন, যে কোনো একটা নাম দিলাম আমি, হ্যাঁ। আপনি এটাকে চাইলে কি করতে পারেন, দেখেন রাইট লেফট, রাইট লেফট করতে পারেন। আশা করি এটা আপনি ক্লিয়ার হয়েছেন। ক্রিয়েট গ্রাফিক এই অপশনটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর এখানে লেআউট রয়েছে, আপনারা এগুলো দেখতে পারেন। আশা করি আপনারা স্মার্ট আর্টটি ভালো করে পারবেন। এছাড়াও কোনো সমস্যা হলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আমরা স্মার্ট আর্টের ডিজাইন এবং ফরম্যাট মেনুর একটা ধারণা পেয়েছি। এখন আমরা আলোচনা করব চার্ট নিয়ে। আপনি যদি স্মার্ট আর্ট ভালো করে বুঝেন তাহলে অবশ্যই চার্ট অপশনটি ভালো করে পারবেন। আমরা আপনাদেরকে একটু শেয়ার করছি। আমরা এটা কেটে দিলাম, এরপর আমরা চার্টে যাচ্ছি। এখানে একটি বিষয় মনে রাখতে হবে, চার্টের সাথে আপনার মাইক্রোসফট এক্সেলের সম্পর্ক রয়েছে। চার্ট হলো একটি ভিজুয়াল উপাদান যা এক্সেলের ডেটা সেট থেকে তথ্যকে গ্রাফিক্যালভাবে উপস্থাপন করে। চার্ট ব্যবহার করে আপনি ডেটার প্যাটার্ন এবং ট্রেন্ড সহজে দেখতে পারেন, যা খালি সংখ্যার মাধ্যমে বোঝা কঠিন হতে পারে। এখানে দেখেন চার্টের মধ্যে অনেকগুলো চার্ট রয়েছে, line, pie, bar, area, map, ঠিক আছে, স্টক, তারপর হচ্ছে সারফেস, রাডার। এই অপশনগুলো আবার অনেকগুলো ভার্সনে আপনি নাও পেতে পারেন। আপনি pie chart, line, column, bar এগুলো পাবেন। আমরা আপনাদেরকে শেয়ার করবো পাই চার্ট নিয়ে, যেটা সহজে আপনাদেরকে বোঝাতে পারবো। পাই চার্টে ক্লিক করার পর আপনি ওকেতে ক্লিক করে দিবেন। দেখেন এটা ওপেন হওয়ার সাথে সাথে কি চলে আসছে, এক্সেল চলে আসছে, কারণ এটার সাথে সম্পর্ক হচ্ছে এক্সেলের। দেখেন এখানে রয়েছে সেল, আপনি এখানে দিতে পারেন এইচএসসি রেজাল্ট কিংবা পরিসংখ্যান বের করতে পারেন, কিংবা যে কোনো বিষয় আপনি এখানে তাদেরকে বোঝাতে পারেন, যে কোনো একটা পরিসংখ্যানের মাধ্যমে আপনি তাদেরকে বোঝাতে পারেন। তো আমি এখানে দেখেন এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর আমি দিচ্ছি এইচএসসি, এসএসসি দু হাজার চব্বিশ। ওকে, দেখেন এখানে চলে আসছে দু হাজার চব্বিশ। আপনি এখানে দিতে পারেন যে ঢাকা, আমি দিলাম ঢাকা, ডিএইচএ সংক্ষেপে দিচ্ছি। তারপর দিবেন আপনি এখানে চট্টগ্রাম সিএইচএ, তারপর দিতে পারেন আপনি এখানে রাজশাহী, এভাবে করে আপনি রাজশাহী, খুলনা, বরিশাল, রংপুর, সিলেট, ময়মনসিংহ এগুলো দিতে পারেন। তো আমি এখানে দিচ্ছি আপনার, তো আমি এখানে দিচ্ছি খুলনা। এরপর আপনি এখানে এগুলো চেঞ্জ করতে পারেন। যেমন আমি এখান থেকে যে কোনো একটাকে বাদ দিব কিংবা লাস্টেরটা বাদ দিব। এক্ষেত্রে আপনি এখানে দেখেন কালার কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা। তো আমি যদি বাদ দিই, দেখেন আমি এখান থেকে এটাকে বাদ দিলাম, সিলেকশন করে কিবোর্ড থেকে ডিলেট। দেখেন এখনও কালার কয়টা আসছে, এখানে তিনটা। তিনটার মধ্যে দেখেন এই নিচে আমার একটা কালার দেখাচ্ছে। এখন আমি এটাকে আমি কি করব, রিমুভ করব। রিমুভ করার জন্য আমাকে এই যে এখান থেকে ধরে এভাবে করে উপরে তুলে দেবেন। তাহলে দেখেন এখন আমার এই যে এই পাশে যে কালারটা ছিল সেটা চলে গেল। এভাবে করে আপনারা বাড়াইতে কমাইতে পারবেন। যদি আবার বাড়াইতে চান জাস্ট এভাবে করে এটা টেনে দিবেন, বেড়ে যাবে, ঠিক আছে। আবার যদি রিমুভ করতে চান জাস্ট এভাবে তুলে দিবেন। এভাবে করে আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন। বাকি অপশনগুলো পরে আসছি, আমি এটা কেটে দিচ্ছি। আপনি যদি এটা আবার আনতে চান তাহলে এডিট ডাটাতে ক্লিক করবেন, এই যে এডিট ডাটা আবার চলে আসবে সেটা, এই যে আবার চলে আসছে। এরপর দেখেন ফরম্যাট, ফরম্যাটের মধ্যে ঠিক সেম আপনি স্মার্ট আর্টের মতো ইউজ করতে পারেন। যেমন এখানে কি রয়েছে কালার, ঠিক আছে। আবার ইন্ডিভিজুয়াল ধরে আপনি কালার ইউজ করতে পারেন, শেপ ফিল দিতে পারেন, শেপ আউটলাইন দিতে পারেন। তারপর প্রত্যেকটা ধরে যেভাবে ধরে আপনি এখান থেকে outline colour, shape fill colour এগুলো ইউজ করতে পারেন। তারপর এখান থেকে আপনি এগুলো ইউজ করতে পারেন যদি আপনি চান, শেপ ইফেক্টগুলো দেখে নিতে পারেন। এরপর আপনি এখান থেকে পজিশন করতে পারেন ইচ্ছা মতো, আপনার ইচ্ছা মতো আপনি পজিশন করতে পারেন, এগুলো ইউজ করতে পারেন প্রয়োজন সাপেক্ষে। তারপর হচ্ছে ডিজাইনে দেখেন, ডিজাইনের মধ্যে যে এই অপশনগুলো রয়েছে, বাকি কিছু কাজ আছে। এরপরে আমি চার্টের যে স্টাইলগুলো রয়েছে সেগুলো দেখাচ্ছি। আমরা যাচ্ছি এডিট ডাটাতে, দেন এডিট ডাটা। দেখেন আমি এখানে একটি বিষয় দেখাবো যে এসএসসি রেজাল্টের এত পার্সেন্ট সাফল্য। তো আমি এখানে ডাবল ক্লিক করে এটা ডিলিট দিচ্ছি, এখানে দিব আশি পার্সেন্ট, এরপরে দিব সত্তর পার্সেন্ট, এরপরে দিব সিক্সটি ফাইভ পার্সেন্ট। এভাবে জাস্ট আমি আপনাদেরকে বোঝানোর জন্য এটা করলাম, জাস্ট কেটে দিলাম। এরপর দেখেন এই যে ঢাকাটা আশি পার্সেন্ট, তারপর চট্টগ্রামটা হচ্ছে যে রেড এটা, তারপর রাজশাহী হচ্ছে এটা, মানে তাদের মধ্যে আপনার ফাইভ পার্সেন্ট ডিস্টেন্স। তো এটা আপনি কিভাবে বোঝাবেন, এই যে স্টাইলের মাধ্যমে এখানে অনেকগুলো স্টাইল রয়েছে দেখেন, এভাবে বোঝাতে পারেন। এভাবে বোঝানোর পর আপনি রাইট বাটন ক্লিক করবেন, আপনি এখান থেকে এখানে অনেকগুলো অপশন রয়েছে, চেঞ্জ সিরিজ স্টাইল, এগুলো আবার চেঞ্জ করতে চাইলে এখান থেকে ঠিক সেম আপনি পাই চার্টকে বারে নিয়ে যেতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, তারপর এখানে রাইট বাটন ক্লিক করে আপনি এখানে দেখেন এডিট ডাটার অপশন এখানেও পাবেন, ঠিক আছে। অনেকগুলো এখানে অপশন রয়েছে, এগুলো পাবেন, যে সেভ করতে পারবেন, চেঞ্জ চার্ট এই অপশনটি ইউজ করতে পারেন, এডিট ডাটা পারেন, এগুলো আপনারা দেখে নেবেন। এরপর রয়েছে format data level. Format data লেভেলের পর আপনি পার্সেন্টেজ ইউজ করতে পারেন। দেখেন এখানে আপনি আপনার ইচ্ছা মতো পার্সেন্টেজ ইউজ করবেন, ঠিক আছে। এখানে ভ্যালু ইউজ করতে পারেন, এই যে দেখেন ভ্যালু দিলে চলে আসছে, টোটাল আপনার কত পার্সেন্ট সেটা চলে আসবে। এগুলো আপনারা আপনাদের মতো করে একেবারে সব কিছু পূর্ণাঙ্গভাবে আপনি কাস্টমাইজ করে নিতে পারেন। তাহলে এখানে কি দেখানো হয়েছে আপনাদেরকে, ফরম্যাটের মধ্যে আপনারা এটা অবশ্য পারবেন। এখানে চেঞ্জ শেপ করা, কোন একটা শেপকে চেঞ্জ করা, তারপর এখানে একটা স্টাইল রয়েছে, শেপ ফিল, শেপ আউটলাইন, এগুলো পারার কথা অবশ্যই। তারপর হচ্ছে ঠিক সেমভাবে টেক্সটকেও আপনি এটা করতে পারেন, ঠিক আছে। কোনো একটা টেক্সটকে যেমন আমি এটাকে চাচ্ছেন চেঞ্জ করতে, জাস্ট আপনি এখান থেকে কালার ইউজ করতে পারবেন, হ্যাঁ অনায়াসে পারবেন। এরপর হচ্ছে ডিজাইন, ডিজাইনের মধ্যে আপনারা ইউজ করতে পারেন। যদি আপনাদের এডিট করতে হয় সেক্ষেত্রে এডিট ডাটাতে আপনাকে অবশ্যই যেতে হবে। আর তাছাড়া আপনি এখানে রাইট বাটন ক্লিক করার পরে আপনি ফরম্যাট ডাটা লেভেলে যদি যান তাহলে এখানে দেখেন এই অপশনগুলো ইউজ করতে পারেন। এগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসে। ফরম্যাট ডাটা সিরিজ, ঠিক আছে, আপনি এগুলোকে আপনার মতো করে এই যে এভাবে ঘুরাইতে পারবেন, দেখছেন। এই বিষয়গুলো আপনারা একটু ট্রাই করবেন। আশা করি আপনারা চার্ট এবং স্মার্ট আর্ট নিয়ে ভালো একটি ধারণা পেয়েছেন। এছাড়াও কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে জানাবেন। আপনারা এগুলো যতটুকু আমি বুঝিয়েছি, আপনারা চাইলে যদি আরেকটু রিসার্চ করেন আর একটু বোঝার চেষ্টা করেন, তাহলে আরও ভালো করে আপনারা ট্রাই করতে পারবেন, আরও ভালো করে আপনারা বুঝতে পারবেন, আরও ভালো করে আপনারা এই বিষয়টা অন্যকে উপস্থাপনা করতে পারবেন। এই ছিল আজকের টপিক। আপনাদের কোনো সমস্যা থাকলে আপনারা কমেন্টে জানাবেন। আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।